শয়তান জিলাপির দোকানে লয়ে গেছে। আজকে আমরা যারা মাহফিলে আসছি, রহমানের মজলিসে ঢুইকা গেছি, অনেক যুবক ছেলেরা আশপাশে আছে, তারা ওই মেয়ের সন্ধানে আছে, ওই মহিলার সন্ধানে আছে, একটু সুযোগে একটু আলাপ করত বা একটু গুনার কাজ করত। অনেকে জিলাপির দোকান, অনেকে আত্মীয় স্বজন নিয়ে বিভিন্নভাবে ব্যস্ত আছে। ভাই, এই মজলিসটা, এই মাহফিলটা কি সবসময় হবে? হবে না। অতএব ভাই লন, সব কিছু ছাইরা দয়া কইরা এই বেহেশতের বাগানে অল্প সময়ের জন্য ঢুইকা পড়ি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমার কয়েকদিন আগে মাহমুদুল হাসান মজনু আমার ভাতিজার মাদ্রাসায় যে মাহফিল হয়েছিল, সেই মাহফিলের মধ্যে আমি একটা বিষয় গুরুত্ব দিয়া কথা বলেছিলাম। আসলে এই যে আপনাদের এখানে দু চারটা কথা বলার বলতেছি, কোনো কিতাব দেখি নাই, কিতাব দেখে ওয়াজ করা লাগবো এটা আমি করি নাই, ওইখানেও করি নাই, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতিভাবে একটা কথা আমার মুখ দিয়ে বের করছিল, সেই কথাটা আমি আবার রিপিট করি। মানুষ মরণশীল, এটা মরণটা কিন্তু অনেক তিক্ত, অনেক তিক্ত। হাদিসের মধ্যে আসছে, আকসিরু যিকরা হাযিমিল লাযাত আয়াল মাউত, তোমরা এই তিক্ত মরণটাকে বেশি বেশি করে স্মরণ করো। আর মরা যে লাগবো এই কথা কিন্তু সবাই বিশ্বাস করে। অনেক মানুষ অনেক নবী রাসূলকে অস্বীকার করছে, আল্লাহকে অস্বীকার করছে, নবী রাসূল অস্বীকার, সে যে নবী মানে না। অনেক লোক আছে আল্লাহ মানে না, কিন্তু পৃথিবীতে এমন কোন লোক পাওয়া যাবে না যে মরণকে মানে না, একটা লোকও পাওয়া যাবে না। মুসলমান বলেন, হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, যেই জাতিরই হোক সে মরণকে বিশ্বাস করে। তো সেখানে আমি যেই জিনিসটা সংক্ষেপে বলেছিলাম যে মানুষ যেহেতু মরণশীল, মানুষের সাথে দুইটা জিনিস অঙ্গাঙ্গিভাবে সম্পর্ক রাখে। মানুষ দুনিয়াতে আসছে, মানুষ দুনিয়া থেকে বিদায় নেবে। তে মানুষের সাথে দুইটা জিনিসের অঙ্গাঙ্গিভাবে সম্পর্ক। একটা হলো মানুষকে যেহেতু আল্লাহ বানাইছে, এই জন্য আল্লাহর কিছু হক মানুষের উপরে আছে। আর মানুষ যেহেতু সামাজিক জানোয়ার বা পশু। সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদুন আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। وقال تعالى وننزل من القرآن ما هو شفاء ورحمة. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. اللهم ذكرني منه ما نسيت وعلمني منه ما جهلت. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. وبك نستعين يا مستعان. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জালিসুর রহমান তথা বেহেশতের বাগানে আগমন করার দু চারটা কথা বলা এবং শোনার মতো সুযোগ করে দিয়েছেন, তৌফিক দিয়েছেন। এই জন্য কালিমাতু শুকর দিল থেকে শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আমার মতো আপনার মতো অনেক মানুষ আছে যাদের ইচ্ছা থাকতেও তারা এই মজলিসে আসতে পারতেছে না।
তাদের অনেকেরই চলাফেরায় কষ্ট, শারীরিকভাবে অসুস্থ, অনেকের সব কিছু ঠিক আছে কিন্তু কানে শোনার ক্ষমতা নাই, কান আছে কিন্তু কান দিয়া শোনে না, অনেকের চোখ আছে চোখ দিয়া দেখে না, অনেকে অনেক পেরেশানিতে আছে, অনেকে দুনিয়া নিয়ে ব্যস্ত আছে, তারা আজকে এই মজলিসে আসতে পারে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই মজলিসে আসার বসার দু চারটা কথা এবং বলার মতো সুযোগ করে দিয়েছেন। এই জন্য কালিমাতু শুকুর দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে বর্তমানের অবস্থা এমনটাই হয়েছে, হাদিসের ভাষ্য অনুযায়ী অনেকটাই বোঝা যায় কিয়ামত অতি সন্নিকটে। আজকে এখানে মজলিস মাহফিল, কিছুদিন আগে আমার মাদ্রাসায় মাহফিল হইল, তো দেখা গেছে মোটামুটি ভালো ওয়ায়েস, আমলি ওয়ায়েস বক্তা আমরা দাওয়াত দিয়েছি। তার মধ্যে আমাদের মসজিদের খতিব সাহেব হুজুর ছিলেন। তো ষাট হাজার সত্তর হাজার টাকা প্যান্ডেল বাবদ দিছি, তিরিশটা মাইক লাগাইছি, কিন্তু প্যান্ডেলের এক কিনারাও ভরে নাই, চার ভাগের এক ভাগও ভরে নাই। আর বাহিরে যে জিলাপির দোকান সহ বিভিন্ন দোকান বসছিল, সেখানে মনে হয় হাজার দুই এক মানুষ হবে, কম হবে না, এর চেয়ে বেশি হবে, কিন্তু প্যান্ডেলের ভিতরে মানুষ খুবই কম। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ভাষ্য, দিনই মজলিস হবে, অনেক বড় আয়োজন হবে, শ্রোতা থাকবে না। শ্রোতা যারা থাকবে তারাও দিলের কান দিয়া শুনে আমল করবে না, আসবে ছাব্বিশ ইঞ্চি দেখার জন্যে, আসবে অন্ধবক্তা দেখার জন্যে, আসবে নারী থেকে পুরুষ হয়ে গেছে, পুরুষ থেকে নারী হয়ে গেছে, এই ধরনের বক্তা দেখার জন্যে। নাইলে অনেক বক্তা এমন যারা আমাদের সামনে ওয়াজ করে এবং শ্রোতারা বলে মাশাআল্লাহ খুব ভালো মানের, খুব ভালো একটা বক্তা। অথচ যখন আমরা তাদের আওয়াজ বা তাদের বক্তব্য যখন আমরা শুনি, তখন আমরা লক্ষ্য করি, কারণ আমাদের কাছে তো অনেক কিছু ধরা পড়ে। কোরআনের আয়াতে ভুল করছে, হাদিসে ভুল, ব্যাখ্যা বিশ্লেষণে ভুল, বিভিন্ন গজল, নাচ, বিভিন্ন কিছুর মাধ্যমে মানুষকে হাসায়া কাদায়া ভাইরাল হইয়া একেবারে ওয়াজের মঞ্চ থেকে বিদায় নেই।
আসলে মানুষ কয়েকদিন আগে আমাদের মাওনা শ্রীপুরে বাংলাদেশের বিখ্যাত ওয়ায়েস, যাদের যাকে আমরা মুনাজেরে আজম হিসেবে আখ্যায়িত করি, আল্লামা নুরুল ইসলাম অলিপুরি হুজুর দামাত বারাকাতুহুম, উনি এক মঞ্চে ওয়াজ করেছেন, মঞ্চ ভরে নাই। কিন্তু এই চার পাঁচ দিন আগে রফিকুল ইসলাম মাদানী, যাদেরকে যাকে আমরা আগে শিশু বক্তা বলে আখ্যায়িত করতাম, সাইজে ছোট, আমাদের বয়সী বা এর চেয়ে একটু কম বেশ হবে, তো যখন মাওনা ওনাকে আনা হয়েছে তো প্যান্ডেলের ভিতরে জায়গা হয় নাই। অথচ রফিকুল ইসলাম মাদানী দশটা কেন বিশটা মিলাইলেও, বিশটা কেন চল্লিশটা রফিকুল ইসলাম মাদানী মিলাইলেও আল্লামা নুরুল ইসলাম অলিপুরি দামাত বারকাতুহুমের এক মানে কানা এক সামান্য হবে না, আর কাছেও হবে না, এর ধারের কাছেও হবে না। তো মানুষ এখন মূল জিনিস, মূল আমার কি করা দরকার, কোন জায়গায় যাওয়া দরকার, আমার কথাগুলি শোনা দরকার, এগুলা মানুষ খুব কম কানে খুব কম দেয়, আমলে খুব কম আনে। আজকে বড়ই আমি তো আসলে বক্তা না, আমি মাদ্রাসায় পড়ছি, মাদ্রাসায় পড়াইছি, তাইসির জামাত থেকে নিয়ে দাওরায় হাদিস পর্যন্ত, এমনকি ইফতা বিভাগ, ফতোয়া বিভাগ পর্যন্ত আমি ক্লাস করাইছি, এখনো করাই। হাদিসের সর্বোচ্চ কিতাব বুখারী শরীফ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই বুখারী শরীফকে আমরা মাদ্রাসায় দুই ভাগে ভাগ করে জিলদে আউয়াল, জিলদে সানি, প্রথম খণ্ড, দ্বিতীয় খণ্ড আমরা মাদ্রাসায় পড়াই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেওয়া তৌফিকে হাদিসের একাধিক কিতাব সহ বুখারী আউয়াল এবং বুখারী সানি পড়ানোর মতো আল্লাহ তাআলা তৌফিক আমাকে দিয়েছেন। তো আলহামদুলিল্লাহ আমার বয়োজ্যেষ্ঠ ময়মুরব্বীদের দোয়ায় আমি অনেকটাই লজ্জিত, কিন্তু পরামর্শ হয়েছে আমাকে বয়ানের মঞ্চে বসতে হবে, বয়ানের চেয়ারে বসতে হবে, তো এই জন্য বসছি। আজকে যাদেরকে সামনে নিয়ে বসছি আমার অনেক পিতৃতুল্য এবং শ্রদ্ধেয় ব্যক্তিত্ববর্গ আমার নিচে বসা। আজকে আমি অনেক বড় বক্তা হইতে পারি নাই, কিন্তু আপনাদের দোয়া অনেক বড়, নিজেকে বলা ঠিক নাম, আপনাদের দোয়া এবং আমার উস্তাদদের দোয়া, মাতা পিতার দোয়ার বদলতে কেউ বলতে পারবে না অযোগ্য একজন শিক্ষক হইছে। আমি একজন শিক্ষক হইছি এবং এই শিক্ষকতায় নিয়ে যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি, এই ছাত্র ঘড়ায়া মানুষের মতো মানুষ বানায়া যেন দুনিয়া থেকে বিদায় নিতে পারি। অনেক বড় বক্তা হওয়ার আমার ইচ্ছা নাই, এই জন্যই মূলত হইতে পারি নাই। যারা বড় বক্তা হইতে চায় তাদের মধ্যে অনেক ও ধরনের আগ্রহই থাকে। যেমন আমার একটা ভয়ও লাগতেছে, আমার সাথে যিনি আসছেন উনি এক মাদ্রাসায় হাদিস পড়ান এবং এক মাদ্রাসার মুহতামিম। তো উনি একটা মিডিয়া নিয়ে আসছেন, আমি যেই কথাগুলি বলতেছি সব রেকর্ড হয়ে যাইতেছে। এটাও আমার জন্য একটা ভয়ের কারণ হয়ে দাঁড়াইছে, কারণ আমি তো এই জগতের মানুষ না, জগৎ ভিন্ন। আমারে দেন, কোন কিতাব দিবেন, কোন ছাত্ররে কিভাবে পড়ানো লাগবে সেটা দেন। বুখারী বলেন, মুসলিম বলেন, তিরমিজি বলেন, আবু দাউদ বলেন, নাসাই বলেন, ইবনে মাজা বলেন, মুয়াত্তায় মালিক বলেন, মুয়াত্তায় মুহাম্মদ বলেন, যে কোনো কিতাব দিবেন, আল্লাহর রহমতে আশা করি ছাত্ররা কিছু না কিছু বুঝবে। তো এটা আপনাদেরই ফসল। তো আল্লাহ তাআলা আপনাদের দোয়ার বদলতে বয়ানের এই চেয়ারে বসার তৌফিক দান করছেন। কিন্তু বড় আফসোস এবং পরিতাপের বিষয়, আজকে আমার এলাকার, বিশেষ করে আমার এই পাড়ার যে ব্যক্তিবর্গ আছেন, অনেকের নাম এই হ্যান্ডবেল পোস্টারে আছে, অনেকের নাম হ্যান্ডবেল পোস্টারে নাই। ভাই, আমার নামটা হ্যান্ডবেলে পোস্টারে থাকুক বা না থাকুক, দূরের লোক সে চাইলে আমার এখানে আসতে পারে, না চাইলে না আসতে পারে, কিন্তু আমার এই পরিবেশ, আমার এই ঘর, এই সব কিছু আমার, এটার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত এখানে বিশেষ করে আমি মনে করি আমার থাকা উচিত। আজকে এত সুন্দর আয়োজন হইল, কত সুন্দর লাইটিং, কত সুন্দর শীতের এই কনকনে রাত্রে আমার ভাতিজা মাওলানা মাহমুদুল হাসান মজনু একটু আগে বলছেন, কাকা শীতের রাত্র বেশি রাত পর্যন্ত বয়ান হবে না, অল্প সময় বয়ান হবে। তো এর মানে হলো একটু ছোট কইরা দুই চারটা কথা বললেন। তো আমি শীতের রাত্র মানলাম, কিন্তু এই ভিতরে ঢুইকা দেখেন শীত আছে কিনা, ভিতরে কিন্তু শীত নাই। তা আমরা শীত কিন্তু বাহিরে আর শয়তানে কিন্তু বাহিরে, শীতও বাহিরে শয়তানও বাহিরে। শয়তান আপনার আমার পিছনে আজকে লাইগা গেছে। এই জালিসুর রহমান তথা বেহেশতের বাগানে শয়তান প্রবেশ করতে দিতেছে না, দেবে না। এটা শয়তানের ওপেন চ্যালেঞ্জ। শয়তান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যে তার যে তর্ক বিতর্ক হয়েছিল, শয়তান তার শয়তানির কারণে যে মালন হয়েছে, অভিশপ্ত হয়েছে, তারপর আল্লাহর পক্ষ থেকে যে জিনিসটা সে চায় নিছে, শয়তান আল্লাহর কাছ থেকে কিয়ামত পর্যন্ত তার হায়াতকে চায় নিছে এবং আল্লাহর কাছে বলছে যে আমি তোমার একটা বান্দাকেও জান্নাতে প্রবেশ করতে দেব না। এই জন্য কিয়ামত পর্যন্ত সে তার হায়াত চায় নিছে। এই জন্য শয়তান মানুষের পিছনে লেগে আছে যেন জালিসুর রহমান তথা বেহেশতের বাগানে মানুষ না আসতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যদি মানুষ সারা জীবন অন্যায় করে, অপরাধ করে, সারা দিন অপরাধ করছে, মাসকে মাস অপরাধ করছে, সপ্তাহকে সপ্তাহ অপরাধ করছে, জীবনের সর্বক্ষেত্রে অপরাধ করছে, খাঁটি দিলে আমার কাছে একবার তওবা করলে আমি আল্লাহ, আমি রহমান, আমি রহিম, আমি গফফার, আমার সমস্ত নামের গুণাবলীর খাতিরে আমি এই বান্দার সব গুনাহ মাফ করে দিব। অতএব আমরা যদি আল্লাহর দয়ার পাত্র হইতে চাই, রহমানের দয়ার পাত্র হইতে চাই, আমি এলাকার সন্তান হিসেবে আপনাদের পায়ে ধরে বলি, দয়া কইরা, বিশেষ কইরা আমার এই পাড়ার যে সমস্ত ভাইয়েরা আমরা আছি, যুবক ভাইয়েরা আছি, বয়স্ক বাবারা আছি, আমরা এই জালিসুর রহমান তথা বেহেশতের বাগানে চলে আসি। ভাই, অনেক কষ্টের পরে, অনেক ধোর জাপের পরে, অনেক ফিকিরের পরে, অনেক মেহনতের পরে আজকের এই মজলিস। অনেক কষ্ট হয়েছে, পোস্টারিং মাইকিং সহ অনেক কষ্ট হয়েছে। ভাই, যে করে হ্যাঁ বুঝে। আমরা ফুটবল খেলা দেখি, বিশেষ কইরা যখন ফুটবল খেলা, ক্রিকেট খেলা, এগুলো আমরা দেখি, লক্ষ্য করি। আয় যদি আরেকটু বাঁকায়া মারতো গোলটা হয়ে গেছিন, আরেকটু বাঁকায়া মারতো গোলটা হয়ে গেছিন, কেমন জানি হ্যাঁ মাইরা দিব। মাঠে নাইমা দেখো, গোল দেওয়া তো দূরের কথা, বলের কাছেও যাইতে পারবা না। অনেকে মনে করে এই ধরনের মজলিস করা, মাহফিল করা অনেক সহজ, যে করে হে বুঝে কিরম ফাটানি যায়, যারা করছে তারা বুঝে কেমন ফাটানি যায়। আমি মাহফিল করছি, আমার মাদ্রাসায় দশ জন ছাত্র পাগড়ি পাইছে, হাফেজে কোরআন হইছে। যখন দেখলাম প্যান্ডেলের এক কিনারাও ভরে নাই, কষায় গরু জবাই দেওয়ার পরে কলিজা কাটলে যেমন কষ্ট হয়, কলিজা কাটতেছে, এর চেয়ে আমার কাছে বেশি কষ্ট লাগছে, কারণ এত সুন্দর আয়োজন কিন্তু মানুষ নাই। মানুষ না থাকার পিছনে কারণ হইল।